নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য পনেরো অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক পনেরো অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই জানেন না বা বিশ্বাস করতে কষ্ট পান, পুনর্জন্মের গল্প। আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা আসলে শুধু আকস্মিক নয়, এগুলো আমাদের পূর্বজন্মের কর্মফল বা আচরণের ফল হতে পারে। বিশেষ করে পনেরো অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত সময়টা এমন একটি সময় যা আমাদের জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আমাদের উপর প্রভাব পড়ে এমন অনেক শক্তি কাজ করে যা আমাদের কর্মফলকে সঠিক সময়ে প্রকাশ করে। পুনর্জন্মের গল্প বলার সময় খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে যে আত্মা অমর এবং এটি শরীর পরিবর্তন করে এই পৃথিবীতে আসে। পূর্বজন্মের কর্ম আমাদের জীবনের বর্তমান সময়ের ঘটনাগুলো নির্ধারণ করে। তাই যদি আপনার জীবনে এই পনেরো অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবরদের মধ্যে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তাহলে বুঝতে হবে সেটি শুধু ভাগ্য নয়, পূর্বের কর্মের ফল। এই সময়কালকে কিছু জ্যোতিষশাস্ত্রবিদ এবং আধ্যাত্মিক শিক্ষকরা পরীক্ষা সময় হিসেবে দেখেন। শনিদেবের গতি এই সময় বিপরীতমুখী থাকে, যা মানে এই যে অতীতের কর্মগুলো আবার সামনে আসে এবং আমাদের পরীক্ষা নেয়। এটা আমাদের সতর্ক করে দেয় যে আমাদের জীবনের ভুলগুলো শুধরাতে হবে। আপনার যদি এই সময় জীবনে কোনো বাধা, অসুবিধা বা চ্যালেঞ্জ আসে, তাহলে সেটাকে কেবল সমস্যা হিসেবে না দেখে একটি সুযোগ হিসেবে দেখুন। এই সুযোগটা আমাদের পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিক পথ বেছে নেওয়ার জন্য আসে। আবারও বলছি, এটা কোনো কুসংস্কার নয়, বরং জীবনের প্রকৃত বাস্তবতা। আমাদের চারপাশের পৃথিবী পরিবর্তনশীল, কিন্তু আত্মা স্থায়ী। তাই আত্মার উন্নতি আমাদের সবারই লক্ষ্য হওয়া উচিত। এই সময় আমরা যদি নিজের ভুলগুলো বুঝে শুধরে নিতে পারি, তাহলে আমাদের পরবর্তী জীবনও সুখময় ও সফল হবে। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে এই সময়টা আমাদের জীবনে প্রভাব ফেলে এবং আমরা কিভাবে নিজেদের পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পেতে পারি। পুনর্জন্ম বলতে শুধু একটি শারীরিক জীবনের পুনরাবৃত্তি নয়, বরং এটি আত্মার শেখার একটি অবিচ্ছেদ্য প্রক্রিয়া। যখন আমরা জীবনে ভুল করি, পাপ বা দোষ করি, তখন সেই কর্মের প্রতিফলন পরবর্তী জীবনে আসে।
কিন্তু আমরা যদি সেই কর্ম থেকে শিক্ষা নিতে পারি, নিজেকে বদলে নিতে পারি, তখন আমাদের আত্মার উন্নতি হয় এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্তির পথ খোলা হয়। এখানে পনেরো থেকে ছাব্বিশ অক্টোবরদের সময়টার একটি বিশেষ গুরুত্ব আছে। এ সময় পৃথিবীর কয়েকটি গ্রহ বিশেষ অবস্থানে থাকে, যা আমাদের কর্মফলের প্রকাশকে ত্বরান্বিত করে। শনি গ্রহের গতি এই সময় ধীর হয়ে যায় বা বিপরীতমুখী হয়, যা মানে আমরা আমাদের অতীত কাজগুলো আবার পরীক্ষা করি। এটি একটি ধরনের আধ্যাত্মিক রিহার্সালের মতো, যেখানে আমাদের জীবনের ভুল এবং সঠিক দিকগুলো পরিষ্কার হয়। এই সময় আত্মার যাত্রায় যারা সচেতন থাকেন, তারা নিজেদের জীবনের দোষ ত্রুটিগুলো খুঁজে বের করে ক্ষমা চায় এবং আত্মাকে শুদ্ধ করার কাজ শুরু করে। এই কাজগুলো আমাদের কেবল বর্তমান জীবনের জন্য নয়, আগামী জীবনের জন্য একটি মঙ্গলকর ফল এনে দেয়। এছাড়া এই সময় আমরা যদি ধ্যান, প্রার্থনা ও সৎ কাজের মাধ্যমে নিজেদের উন্নতির দিকে মনোনিবেশ করি, তাহলে এটি আমাদের জন্য একটি নতুন সূচনা হিসেবে কাজ করে। যেমন পুরনো একটি ভুল যদি নতুন জীবনে দুর্ভাগ্য বয়ে আনে, তাহলে এই সময় আমরা সেই ভুলের থেকে মুক্তি পেতে পারি। আপনি যদি এই সময় নিজের মধ্যে শান্তি, ভালোবাসা ও ক্ষমার আলো দেখতে চান, তাহলে নিজের অতীতের দোষগুলো মেনে নিয়ে সেগুলো শুধরানোর চেষ্টা করুন। এই কাজটি সহজ না হলেও এর ফলাফল গভীর ও স্থায়ী হবে। অনেক মানুষই বিশ্বাস করেন যে তাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা তারা ব্যাখ্যা করতে পারেন না। কোথায় যেন একটা অপরিচিত আবেগ বা ভয়ের অনুভূতি, বা হঠাৎ করে কোনো জায়গা বা ব্যক্তির প্রতি অজানা আকর্ষণ, এসবই পূর্বজন্মের স্মৃতির প্রতিফলন হতে পারে। আমাদের মস্তিষ্কের গভীরে থাকা এই স্মৃতিগুলো কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বা অজানা অনুভূতির মাধ্যমে সামনে আসে। পূর্বজন্মের স্মৃতি বোঝা মানে শুধু অতীত জানা নয়, এটি আমাদের বর্তমান জীবনের সমস্যাগুলো সমাধানের চাবিকাঠি। যেমন, যদি কোনো ব্যক্তি বারবার একই ধরনের সম্পর্কের সমস্যায় পড়ে, তাহলে তার পূর্বজন্মের কোনো আবদ্ধতা বা অপরিষ্কৃত বিষয় বর্তমান জীবনে ফিরে আসতে পারে। সেক্ষেত্রে সেই স্মৃতি বা আবদ্ধতা বোঝা ও মেলানো মানে হল জীবনের সেই বন্ধন থেকে মুক্তি পাওয়া। ধারণা করা হয়, অনেক সময় আমরা এক জীবনে শুরু করা কাজ আরেক জীবনে শেষ করি। তাই পূর্বজন্মের স্মৃতি আমাদের জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। যদি আমরা সেই স্মৃতিগুলো খুঁজে বের করতে পারি, তাহলে বর্তমান জীবনে আমাদের পথচলা অনেক সহজ ও সফল হবে। কিন্তু এই স্মৃতিগুলো সবসময় স্বতঃস্ফূর্ত আসে না। ধ্যান, যোগ, প্রার্থনা কিংবা বিশেষ আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আমরা এই স্মৃতিগুলোকে সচেতন করতে পারি। এটি অনেক সময় কঠিন হলেও একবার এই স্মৃতি পরিষ্কার হলে আমরা নিজের জীবনের মানে ও উদ্দেশ্য বুঝতে পারি।
এই স্মৃতি থেকে শিক্ষা নিয়ে আমরা নিজের ভুলগুলো শুধরাতে পারি, পুরনো ক্ষোভ ও হিংসা দূর করতে পারি এবং নিজের আত্মাকে উন্নত করতে পারি। এভাবেই পুনর্জন্মের চক্র থেকে মুক্তির পথ তৈরি হয়। পূর্বজন্মের স্মৃতি ও শিক্ষা আমাদের কাছে একটি গাইডলাইন হিসেবে কাজ করে, যা দিয়ে আমরা জীবনের নানা সমস্যা ও সংকটের সমাধান করতে পারি। যখন আমরা নিজের অতীত ভুল, পাপ বা অন্যায় বুঝতে পারি, তখন তা শুধরে নেওয়ার সুযোগ পাই। এভাবে আমরা নিজেকে নতুন জীবন উপহার দিতে পারি। প্রথমেই প্রয়োজন নিজের মনের ভিতর থাকা পুরনো ক্ষোভ, রাগ ও অপরাধবোধকে মুক্ত করা। অনেক সময় এই আবেগগুলো এমনভাবে মস্তিষ্কের নিচে চাপা পড়ে থাকে যে তা আমাদের বর্তমান সম্পর্ক, কাজ ও স্বাস্থ্যকে প্রভাবিত করে। ধ্যান, প্রার্থনা ও যোগের মাধ্যমে এই আবেগগুলোকে চিনে নিয়ে মুক্তি পাওয়া সম্ভব। দ্বিতীয়ত, নিজের জীবনের উদ্দেশ্য স্পষ্ট করা জরুরি। পূর্বজন্মের স্মৃতি থেকে প্রাপ্ত শিক্ষা যদি আমরা সঠিক কাজে লাগাই, তাহলে আমাদের জীবনে অর্থপূর্ণ পরিবর্তন আসবে। যেমন পুরনো কোনো ভুল বুঝে তার পুনরাবৃত্তি বন্ধ করা বা কারো প্রতি দীর্ঘদিন ধরে থাকা হিংসা ভুলে মিত্রতা গড়া। তৃতীয়ত, জীবনে ধৈর্য ও ক্ষমাশীল হওয়া শিখতে হবে। পুনর্জন্মের ধারণা আমাদের শেখায়, প্রতিটি জীবনে আমরা নতুন করে সুযোগ পাই, কিন্তু সেই সুযোগ ভালো কাজে লাগাতে পারাটা আমাদের নিজের উপর নির্ভর করে। ক্ষমা করার মানে নিজেকে মুক্ত করা, এবং ধৈর্যের অর্থ হল জীবনের ওঠাপড়া সহ্য করে এগিয়ে যাওয়া। এছাড়া আত্মাকে উন্নত করার জন্য নিয়মিত আধ্যাত্মিক অনুশীলন প্রয়োজন। সুতরাং ধ্যান, প্রার্থনা, পুণ্য কাজ করা ও মন ভালো রাখা, এই সমস্ত অভ্যাস আমাদেরকে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি ও শান্তির পথে নিয়ে যায়। অতীতের স্মৃতি থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত বর্তমান জীবনকে ভালোবাসা, করুণা ও সৎ পথে পরিচালিত করা। কারণ সত্যিকারের মুক্তি আসে যখন আমরা নিজের অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে ভালো জীবন গড়ে তুলি। জীবনের প্রতিটি স্তর এক একটি ধাপ। কেউ এই ধাপগুলোকে কেবল দৈনন্দিন ঘটনাবলী ভেবে কাটিয়ে দেয়, আবার কেউ সেই ঘটনাগুলোর অন্তরালের গভীরতাকে অনুভব করতে শেখে। যারা অনুভব করে তারাই ধীরে ধীরে পৌঁছে যায় এক উন্নতর উপলব্ধিতে। এটা শুধু একটি জন্ম, একটি জীবন নয়, এটা আত্মার এক দীর্ঘ যাত্রাপথের ক্ষণিকের একটি অধ্যায়। যখন আত্মা পূর্বজন্মের স্মৃতিগুলো ধীরে ধীরে প্রকাশ করতে শুরু করে, তখন প্রথমে সবকিছু অস্পষ্ট, আবছা মনে হয়। আমাদের মনে হয় এ যেন কোনো স্বপ্ন বা কল্পনা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সংকেতগুলো আরও স্পষ্ট হতে থাকে।
যে প্রশ্নগুলো আগে অজানার অন্ধকারে ডুবেছিল, একসময় তা নিজের থেকেই উত্তর দিতে শুরু করে। অনেক সময় জীবনের এমন কিছু ঘটনা ঘটে যেগুলোর সঙ্গে আমাদের যুক্তি বা অভিজ্ঞতা মেলাতে পারে না। হঠাৎ করে কাউকে দেখে চেনা মনে হওয়া, কোনো নির্দিষ্ট জায়গায় গিয়ে আবেগাক্রান্ত হয়ে পড়া, কিংবা অকারণে কাউকে অপছন্দ বা অতিরিক্ত টান অনুভব করা, এসব কিছুই পূর্বজন্মের আত্মিক সংযোগের প্রতিফলন হতে পারে। এই সংযোগগুলো ছোট ছোট ইশারার মতো, যা আত্মা আমাদের বর্তমান জীবনের সত্য উপলব্ধি করতে সাহায্য করে। যখন এই আত্মিক স্মৃতিগুলো জাগ্রত হয়, তখন তা শুধু অনুভবেই সীমাবদ্ধ থাকে না, তা আমাদের আচরণ, চিন্তা, এমনকি জীবন দর্শনেও পরিবর্তন আনে। আমরা বুঝতে পারি যে কষ্টগুলো এতদিন ধরে বুকের ভেতর চেপে রাখতাম, তার উৎস হয়তো এই জন্মে নয়। যেসব সম্পর্ক আমাদের জীবনে আশীর্বাদ বা অভিশাপ হয়ে এসেছে, তার শেকড় হয়তো অনেক পুরনো। এই উপলব্ধি আমাদের ক্ষমা করতে শেখায়, নিজেকে, অন্যকে এবং অতীতকে। আত্মিক জাগরণ কেবল আধ্যাত্মিক বিষয় নয়, এটি বাস্তব জীবনেও গভীর প্রভাব ফেলে। আমরা যাকে অদৃষ্ট বা ভাগ্য বলি, সেটিও ধীরে ধীরে নিজের হাতে নেওয়া সম্ভব হয়ে ওঠে। কারণ বুঝে ফেলা যায়, পরিবর্তন শুধুমাত্র বাইরের পরিস্থিতি বদলে নয়, বরং নিজের ভেতরের মানসিকতা বদলেই শুরু হয়। তখন আর জীবনকে বোঝা মনে হয় না, মনে হয় এটি এক দান, এক সুযোগ, নিজের আত্মাকে চিনে নেওয়ার এবং তাকে আলোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। অনেক সময় এই জাগরণ সহজে আসে না, কখনো কখনো তাকে খুঁজে আনতে হয় অন্ধকারের ভেতর দিয়ে হেঁটে। সেই পথ সহজ নয়, ত্যাগ, ধৈর্য এবং একাগ্র সাধনার প্রয়োজন হয়। কিন্তু যখন সেই আলো মনের গহীন থেকে একবার জ্বলে ওঠে, তখন আর কোনো কিছু আগের মতো থাকে না। চারপাশের সমস্ত কিছু নতুন রঙে, নতুন অর্থে ধরা দেয়। জীবন তখন আর কেবল কষ্ট, সংগ্রাম আর হতাশার গল্প থাকে না। জীবন তখন হয়ে ওঠে উপলব্ধির, মুক্তির এবং শান্তির এক পরিপূর্ণ কাব্য। এই উপলব্ধির মধ্যেই লুকিয়ে থাকে প্রকৃত আত্মবিশ্বাস, আর সেই আত্মবিশ্বাস থেকেই জন্ম নেয় সৌভাগ্য। আপনি যখন নিজের আত্মাকে চিনতে শেখেন, তখন জীবনের সমস্ত বাধা আস্তে আস্তে সরে যেতে শুরু করে। সম্পর্কগুলো জোড়া লাগে, স্বপ্নগুলো দিশা পায়, আর অন্তর থেকে এক নতুন শক্তি প্রবাহিত হয়, যা আপনাকে বলে, হ্যাঁ, এখন সময় এসেছে। এই সময়টা পনেরো অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবরের মধ্যে এমন এক জ্যোতিষীয় ও আত্মিক মিলনের সময়, যখন মহাজাগতিক শক্তিগুলো আপনার জীবনের জন্য প্রস্তুত হয়ে আছে। শুধু দরকার আপনার একটি সিদ্ধান্ত, নিজেকে চেনার, নিজেকে বদলানোর এবং নিজের ভাগ্য নিজের হাতে তুলে নেওয়ার। এই আত্মিক রূপান্তর শুরু হয় খুব নরমভাবে, কোনো বড় শব্দে নয়, কোনো চমকে নয়, বরং এক গভীর নীরবতায়।
সেখানে থাকে শুধু এক শুদ্ধ অনুভব, আমি এক দেহ নই, আমি এক চেতনা, আমি শুধু এই জন্ম নয়, আমি এক ধারাবাহিক পথের যাত্রী। এই অনুভবই আপনাকে বাঁচতে শেখাবে সত্যিকার অর্থে। তখন আর আপনি কেবল বেঁচে থাকবেন না, বরং প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তুলবেন। আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি সিদ্ধান্ত তখন হয়ে উঠবে আপনার আত্মার সঙ্গে যুক্ত এক সুন্দর, সার্থক সংলাপ। যখন আত্মা তার পথ খুঁজে পায়, তখন কেবল অনুভব নয়, বাস্তব জীবনের প্রতিটি স্তরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। এটা ঠিক যেন আপনি নিজেকে নতুনভাবে দেখতে শুরু করেছেন। যিনি আপনি ছিলেন তার সীমার বাইরে বেরিয়ে সেই আপনি হয়ে উঠছেন, যিনি আসলে আপনার অন্তরের গভীরে বহু যুগ ধরে ঘুমিয়েছিলেন। জীবনে এমন সময় আসে যখন মনে হয় সবকিছু স্থির, আটকে গেছে, আর কোনো পথ নেই, আশাও নেই। কিন্তু ঠিক সেই সময়েই যদি কেউ নিজের ভেতরে তাকায়, নিজের আত্মার সঙ্গে সংযোগ ঘটায়, তবে এক আশ্চর্য সত্য সামনে আসে, সবচেয়ে বড় শক্তি বাইরে নয়, আপনার ভেতরেই লুকিয়ে আছে। এই ভেতরের শক্তি, এই আত্মা, ঠিক যেন এক পরিত্যক্ত মন্দির, যার দরজা অনেক বছর বন্ধ ছিল, কিন্তু আজ হঠাৎ খুলে গেছে। ভেতর থেকে আলো বেরোচ্ছে, আর সেই আলো আপনার চারপাশের অন্ধকারকে সরিয়ে দিচ্ছে। জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা তখন আর প্রতিদ্বন্দ্বী মনে হয় না, বরং তারা হয়ে ওঠে শেখার, বেড়ে ওঠার, নিজেকে গড়ে তোলার এক একটা ধাপ। আপনি বুঝতে শুরু করেন কেন এই কষ্ট এসেছিল, কেন এই মানুষগুলো জীবনে এসেছে, কেন আপনি এই বিশেষ পথেই হেঁটেছেন। সব প্রশ্নের উত্তর একে একে সামনে আসতে থাকে, যেন মহাবিশ্ব নিজেই আপনাকে বোঝাতে চাইছে, তুমি এক পথিক এবং তোমার পথ কখনো ভুল ছিল না। আত্মার শক্তি শুধু অনুভব নয়, এটি সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি। যখন আপনি ভেতর থেকে জেগে ওঠেন, তখন জীবনের প্রতিটি বিষয়ের ওপর আপনি নতুন দৃষ্টিতে তাকান। কর্মজীবন, সম্পর্ক, পারিবারিক দায়, অর্থনৈতিক চিন্তা, সবকিছুর মধ্যেই এক নতুন ভারসাম্য তৈরি হয়। আপনি হঠাৎ বুঝতে শুরু করেন কোন পথে গেলে শান্তি পাবেন, কোন কাজটি এখন আপনার উচিত, কোন সম্পর্কটিকে আপনাকে ঠিকঠাকভাবে জোড়া লাগাতে হবে, আর কোনটিকে বিদায় জানানোই শ্রেয়। এই আত্মিক শক্তির সবচেয়ে বড় প্রভাব পড়ে আপনার আত্মবিশ্বাসে। আপনি আর আগের মতো দ্বিধাগ্রস্ত থাকেন না, সিদ্ধান্ত নিতে ভয় পান না। নিজের উপর বিশ্বাস জন্মায় এবং সেই বিশ্বাসই আপনাকে সাফল্যের পথে নিয়ে যায়।
যেসব কাজে এতদিন সাহস করতে পারেননি, এখন সেগুলোর দিকেই আপনি এগোতে শুরু করেন। আপনার কণ্ঠে দৃঢ়তা আসে, চেহারায় প্রশান্তি এবং দৃষ্টিতে উদ্যম। অন্যরাও তা অনুভব করে। তারা দেখতে পায় আপনি বদলে গেছেন। এবং এই বদলে যাওয়ার মূলে থাকে আত্মার সেই গভীর স্মৃতি যা আপনি জন্মজন্মান্তরে বহন করে এনেছেন। সেই স্মৃতি হয়তো এক তপস্যার, এক অসমাপ্ত সাধনার, বা হয়তো এক দাগ কাটে দেওয়া প্রতিজ্ঞার, যেটি আপনি আজ পূর্ণ করতে চলেছেন। এই মুহূর্তে পনেরো অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবরদের মাঝামাঝি সময় এমন এক জ্যোতিষগত কম্বিনেশন তৈরি হয়েছে, যেখানে শনি, চন্দ্র ও বৃহস্পতির প্রভাব আত্মিক জাগরণ এবং বাস্তব জীবনে স্থায়ী সাফল্য আনতে সহায়ক ভূমিকা পালন করছে। এই সময় আপনার সিদ্ধান্ত, ভাবনা ও কর্মগুলো বহুগুণ বেশি প্রভাব ফেলবে আপনার ভবিষ্যতের ওপর। আপনি যা বেছে নেবেন সেটাই আপনাকে সামনের দুই মার্চ বছরের ভাগ্যের দিক ঠিক করে দেবে। সেই কারণে এখন সময় নিজেকে গুছিয়ে নেওয়ার। পুরনো ব্যথা, পুরনো ভুল এবং হতাশা এসবকে বিদায় জানিয়ে নতুন রোদের দিকে হাঁটার। আত্মার ভিতর যে শান্তি, ভালোবাসা ও আলো লুকিয়ে আছে, সেটাকেই সামনে আনতে হবে। এবং মনে রাখবেন, আপনি শুধুই একজন মানুষ নন, আপনি একজন পুরনো আত্মা। বহু জন্মের অভিজ্ঞতা, তপস্যা ও শক্তি আপনার ভেতরে আছে। এখন সেই শক্তিকে ব্যবহার করার সময় এসেছে। আপনার আত্মিক জাগরণ আজ শুধু ব্যক্তিগত শান্তির জন্য নয়, বরং বাস্তব জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি ও মানসিক প্রশান্তির জন্য দরকার।